আজকে আমরা চলে গেছিলাম শপিং করতে। পুজোয় এইবার কিচ্ছু নেওয়া হয়নি, তাই ভাবলাম যে কিছু নেওয়া দরকার, তাই আমরা চলে গেছিলাম কেনাকাটা করতে। গিয়ে দেখি রানাঘাটে নতুন এমবাজার খুলেছে, যেটা সম্বন্ধে আমি জানতাম না। এখানে তো আজকে প্রথম এলাম, তাই বাবা বললো চল আগে এটাতেই ঢোকা যাক। ভেতরে আসার পরে দেখি মেয়েদের খুব ভালো ভালো কালেকশন এখানে রয়েছে, শার্ট থেকে শুরু করে টি শার্ট সব কিছুই। আমি ভাবছিলাম শার্ট নেবো, তাই আগে শার্টগুলো দেখতে গিয়েছিলাম। গিয়ে এই টপগুলো একটু দেখছিলাম। শার্ট আর টপগুলো ভীষণ ভালো লাগছিল, কালারগুলো খুব মিষ্টি কালার, একদম লাইট কালারের মধ্যে, তাই একটু দেখছিলাম টপগুলো। তো তারপর বাবা দেখালো যে এইদিকে এই হলুদ টপগুলো, এখন আমি যে হলুদ কালারের টপটা দেখবো সেটাও ভালো লাগছিল। হলুদ টপগুলোর আরও কালার রয়েছে পেছনে, দেখতেই পাচ্ছ গ্রিন টাইপের রয়েছে। তো আমি হলুদ টপটা একটু দেখছিলাম, তারপরে দেখলাম যে গ্রিন টপটা কিরকম লাগবে, তো সেটাও একটু দেখছিলাম। এইরকম ধরনের টপ আমার নেওয়ার নেই, তাই এই টপগুলো হালকা একটু দেখে নিয়ে রেখে দিলাম। তারপর আমি শার্টগুলোই দেখছিলাম, কারণ শার্টগুলো বেশি ভালো লাগছিল। যেহেতু আমি তখন সবুজ টপটা দেখছিলাম, তাই ওটাও একটু বার করে দেখে নিলাম। তো আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। তারপর চলে গেলাম কুর্তির সাইডে। দেখতে পাচ্ছ এখন আমার হাতে যে কুর্তিটা রয়েছে, এই কুর্তিটা আমার ভীষণ ভালো লাগছিল, কারণ এরকম কুর্তি আমি নিতে চাইছিলাম, আমার নেওয়ার একটা শখ ছিল, তো সেটাই আগে দেখলাম। আর তারপরে এখানে দেখলাম আরও অনেক সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। বাবাও দেখাচ্ছিলো যে হ্যাঁ এই কুর্তিগুলো ভালো লাগছিল। তারপর আমি খুলে খুলে দেখছিলাম একটু, তো খুব বেশি দেখিনি, আমার সাদাটা বেশি ভালো লাগছিলো বলে আমি সাদাটাই নিয়ে নিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এই গাউনগুলোও কিন্তু খুব সুন্দর, বোন দেখছিল, বোনের ভালো লাগছিলো, তাই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তাই আমি গিয়ে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এছাড়াও আরও অনেক জিনিস রয়েছে, মেয়েদের শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, প্লাজো সবই রয়েছে। ভীষণ ভালো লাগছিলো প্রত্যেকটা জিনিস, কালারগুলো খুব সুন্দর। আর ওপরে রয়েছে ছেলেদের কালেকশন, যেগুলো দেখতে একটু গিয়েছিলাম, কারণ বাবা দেখছিল তাই গিয়েছিলাম। আর এখানে এই হ্যাঙ্গারগুলো একটু দেখছিলাম। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ছেলেদের শার্ট, টি শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, ওয়ালেট, বেল্ট সমস্ত কিছু। তো ঘুরে ঘুরে দেখছিলাম, খুব বেশি তোমাদের দেখাতে পারিনি ব্লগে, যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি, কারণ একটু তাড়াহুড়ো ছিল, তাই হালকা ছোট্ট একটা ব্লগ করে দেখিয়ে দিয়েছি। আর ওপরেই কিন্তু মেয়েদের এই জুতো রয়েছে, মেয়েদের শুধু নয় ছেলেদেরও রয়েছে। তো যাই হোক, আমি ওই সাদা কুর্তিটাই নিলাম। আর এখন দেখতেই পাচ্ছ বিল করাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা।